মাধ্যমিক পরীক্ষার সময় বাস ও রেল পরিষেবা প্রয়োজনের ভিত্তিতে বাড়ানোর দাবিতে মঙ্গলবার ডেপুটেশন জমা দিলেন এসএফআই সমর্থকরা। আজ বেলা একটা নাগাদ হাওড়া মণ্ডলের রেল প্রবন্ধক কার্যালয়ে ডেপুটেশন জমা দিলেন এসএফআই সমর্থকরা। তাদের দাবির বিষয়ে ছাত্র সংগঠনের সহসভাপতি অর্ণব দাস বলেন, মাধ্যমিক পরীক্ষার সময় যাতে নির্দিষ্ট সময় ট্রেন চালানো হয় ও ট্রেনের সংখ্যা বাড়ানোর দাবি নেই আজকে আমরা হাওড়া, শিয়ালদহ ও উত্তরবঙ্গের এনবিএসটিসি দপ্তরে ডেপুটেশন দিচ্ছি। আর ডেপুটেশন জমা না হওয়া অবধি তারা ফেরত আসবেন না। যদিও বাম ছাত্র সংগঠনের মঙ্গলবারের ডেপুটেশন কর্মসূচির ঠিক আগের দিন অর্থাৎ সোমবার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্যই বাড়তি লোকাল ট্রেনের বিজ্ঞপ্তি জারি করে। মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয় তার কথা মাথায় রেখে পূর্ব রেল সিদ্ধান্ত নিয়েছে বলেই জানানো হয়েছে। সেই কারণে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন দিনগুলিতে সকাল আটটা থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চলা শিয়ালদাহ, রানাঘাট, কৃষ্ণনগর বিভাগের পলতা, জগদ্দল, কাকিনাড়া, পায়রাডাঙ্গা এবং জালালখালী হল স্টেশন সহ বারাসাত, বনগাঁ বিভাগের সংহতি, বিভূতিভূষণ হল স্টেশনে ট্রেন থামার নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশিকা ফেব্রুয়ারি মাসে দুই, তিন, পাঁচ, ছয়, আট, নয়, দশ, বারো তারিখ এই আট দিন কার্যকর করা হবে বলেই পূর্ব রেল থেকে জানানো হয়েছে। Bureau report, United India News.